হ্যালো বন্ধুরা, LR Vlogs আপনাকে স্বাগত জানাই। আজকে দেখাবো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে MS Word Insert ট্যাবে টেবিল, কিভাবে টেবিল তৈরি করতে হয়, কিভাবে Insert ট্যাবে টেবিল ইনসার্ট করতে হয় এবং এটাকে কিভাবে কাস্টমাইজ করতে হয়, আজকে এটাই দেখাবো। টেবিল তৈরি করার জন্য প্রথমে আমাকে MS Word on করতে হবে। মাইক্রোসফট অফিসের MS Word on করতে হবে। এর জন্য প্রথমে আমি মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে যাব, এরপর Microsoft Word ডকুমেন্ট, এখানে লেফট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ডকুমেন্টের নাম দিতে পারবো। টেবিল মেকিং, আমি এই নামটি দিলাম। এরপর এখানে ডাবল ক্লিক করে এটি অন করি। টেবিল তৈরি করার জন্য প্রথমে আমাকে যেতে হবে ইনসার্টে, এরপর টেবিল, এখানে ক্লিক করি। এখানে আমি যতগুলো কলাম বা যতগুলো রো নিব আমি ততগুলো সিলেক্ট করব এবং প্রথমে বলে নেই কলাম এবং রো। যতগুলো কলাম এবং যতগুলো রো লাগবে আমরা আমাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আমরা নিতে পারবো। এখানে যদি আমাদের এখানে কলাম হলো 1 2 3 4 5 6 7 8, 8টি কলাম আছে এবং রো আছে 1 2 3 4 5 6 7, 7টি রো। আমি আবার দেখাচ্ছি কিভাবে কলাম এবং রো তৈরি করতে হয়। ইনসার্ট, টেবিল, এরপর 7, ইনসার্ট, টেবিল, তারপর আমাদের পছন্দের অনুযায়ী সংখ্যা অনুযায়ী এই যখন এই ঘরগুলোকে প্রত্যেকটি ঘর একত্রে বলা হয় হলো কলাম এবং রো হলো এই দিকে, বাম দিক থেকে ডান দিকে হলো রো এবং ওপর থেকে নিচে এগুলাকে বলা হয় কলাম।
এখানে আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট কিছু সংখ্যক কলাম এবং রো দেওয়া আছে। এখানে এর বেশি আমরা নিতে পারবো না। যখন এর থেকে অতিরিক্ত আমাদের প্রয়োজন হবে, নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী আমরা যখন দিব, তখন ইনসার্টে ক্লিক করব, টেবিলে ক্লিক করব, এরপর ইনসার্ট টেবিলে ক্লিক করব। আমাদের যতগুলো প্রয়োজন, আমাদের যদি কলাম প্রয়োজন হয় 7টি, রো প্রয়োজন হয় যদি 30টি, এখানে সংখ্যা লিখে দিব, লিখে দিয়ে ওকে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কলাম আমরা এখানে তৈরি করতে পারছি। আমি আবার দেখাচ্ছি, ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিল, আমাদের পছন্দ অনুযায়ী আমরা এখানে সংখ্যা লিখে কলাম তৈরি করতে পারছি। কলামের মধ্যে কিছু লিখতে চাইলে আমরা স্বাভাবিকভাবে যেভাবে লিখি এভাবেই আমরা লিখতে পারি। এবং এই লেখাটি আমি যদি বিভিন্ন অ্যালাইনমেন্টে রাখতে চাই, অর্থাৎ ডান পাশে, মধ্যেখানে অথবা বাম পাশে রাখতে চাই, এর জন্য প্রথমে আমাকে সিলেক্ট করতে হবে। এরপর সিলেক্ট করে লেআউটে যাব। লেআউট, এখন লেখাটি আমার বাম পাশে আছে। এই বাম পাশ থেকে আমার যদি এখন প্রয়োজন হয় লেখাটি মাঝখানে থাকবে, সেক্ষেত্রে প্রথমে আমি লেখাটি সিলেক্ট করব, এরপর অ্যালাইন টপ সেন্টার এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে মাঝখানে হয়ে যাবে। এবং এই লেখাটি যদি আমি কালো করতে চাই, কিবোর্ডের কন্ট্রোল চেপে বি ফর বোল্ড এখানে ক্লিক করলে এই একটি টেবিল থেকে আরেকটি টেবিল আলাদা করার জন্য আমি যতটুকু টেবিল আলাদা করব ততটুকুই আমি সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য সিলেক্ট করব, সিলেক্ট করে এরপর কিবোর্ডের অল্টার এবং শিফট চেপে ডাউন অ্যারো, কিবোর্ডের ডান পাশের নিচে ডাউন অ্যারো এখানে ক্লিক করলে একটি টেবিল থেকে এখানে দুইটি টেবিল রূপান্তরিত হয়ে। এবার দেখাবো পরের পেজে আমার এই হেডলাইনগুলো আমি কিভাবে অটোমেটিক্যালি দিব, কারণ প্রত্যেক পেজে বারে বারে লেখা তো সম্ভব না। যদি আমার 20 পেজ 30 পেজ থাকে সেক্ষেত্রে লেখা সম্ভব না, সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে দিব। এর জন্য প্রথমে আমাকে যে লেখাটুকু দিব ওইটা আমাকে এই হেডারটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে, মাউসের রাইট বাটন ক্লিক করে টেবিল প্রপার্টিস এখানে ক্লিক করব। টেবিল প্রপার্টিসে ক্লিক করে এরপর রোতে যাব। এরপর repeat as header row at the top of each page এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে টিক চিহ্ন হয়ে যাবে, তখন ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি প্রথম পেজে যে নামগুলো ছিল পরের পেজেও ঠিক একই নাম হয়ে গেল। ধন্যবাদ।